খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শেখ হাসিনা সরকারের প্রতি প্রথম থেকেই সন্তুষ্ট ছিল না আমেরিকা। বাংলাদেশের নির্বাচন নিয়ে বারবারই বিবৃতিও দিয়েছিলেন বাইডেন প্রশাসন। সেই আমেরিকায় পালা বদলের পর ইউনুসকে স্বাগত জানিয়েছিলেন। তার সরকারকে সব রকমের সাহায্যের আশ্বাস দিয়েছিল আমেরিকা। অপরদিকে ইউনুসও বাংলাদেশে গণতন্ত্র ফেরানোর প্রতিশ্রুতিও দিয়েছিলেন। তবে ইউনুস সরকারের 100 দিনের পরিস্থিতি ক্রমেই খারাপ হয়েছে সেখানে। এই আবহে এবার বাংলাদেশ নিয়ে মুখ খুলল আমেরিকা। স্পষ্ট জানিয়ে দিল, সরকারের দমনমূলক নীতিকে কোনো মতেই সমর্থন করেন না তারা। গতকাল মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলারকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশ নিয়ে। সেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার এবং আন্দোলনকারীদের দমনের বিষয়ে প্রশ্ন করা হয়েছিল মার্কিন আধিকারিককে। সেই সময় তিনি জানান, শান্তিপূর্ণ প্রতিবাদকে যদি সরকারি মদতে দমন করা হয় তাহলে তা কোনোভাবেই সমর্থন করবে না আমেরিকা। এই আবহে প্রতিবাদীদের বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে নমনীয় হতে আবেদন জানালেন ম্যাথু মিলার। তিনি বলেন, বাংলাদেশ সরকারকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, শান্তিপূর্ণ প্রতিবাদের আধিকারিককে আমরা সমর্থন করি। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের দমন করা কোনো সরকারেরই উচিত না। প্রসঙ্গত, গত 5ই নভেম্বর বাংলাদেশের এক স্থানীয় ব্যবসায়ী ওসমান আলী ফেসবুকের ইসকন নিয়ে একটি পোস্ট করেন। সেখানে তিনি ইসকনকে জঙ্গি সংগঠনের তকমা দেন। তার এই পোস্ট দেখে ক্ষুব্ধ হয় চট্টগ্রামের হিন্দুরা। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ সেনা পৌঁছয় চট্টগ্রামের হাজারিগলি এলাকায়। সেই এলাকাটি চট্টগ্রামের হিন্দু অধ্যুষিত এলাকা বলেও পরিচিত। সেখানে প্রায় 100 সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়। এই আবহে সেনার বিরুদ্ধে অত্যাচার চালানোর অভিযোগ তোলা হয়। এই নিয়ে এক সিসিটিভি ফুটেজও সামনে আসে সেই ভিডিওর সত্যতা। সেখানে দেখা যায় বাংলাদেশ সেনার জওয়ানরা নিজেরাই খালি রাস্তায় তাণ্ডব চালাচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।